জানেন আলোচনা হয়নি আমার সাথে? How you know? আপনি কি পরিবারে গিয়েছিলেন?
না, আপনি যেহেতু বলছেন না আমাদেরকে,
আমি বলছি না, আমি তো বলি নাই কিছু। আপনি কি জানেন আসলে?
আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে উনি আপনার বড় ভাই, বন্ধু এবং পারিবারিক।
বড় ভাই না, সে তো আমার অনেক senior, minimum 25 years senior হবে।
তাহলে কি আমরা বিয়ে হচ্ছে এরকম?
হাজবেন্ডের আগে, হাজবেন্ড তো পরে এসেছে, সে বড় ভাই না, আশ্চর্য। সে হচ্ছে পাপি, সমস্ত আর্টিস্টদের কিন্তু সে অপমান করে কথা বলে, কেন বলবে?
তারপরে সবাই
সে পরিমণিও তো কদিন আগে ইয়াস্টারডে মেবি বলে, ডে বিফোর ইয়াস্টারডে বলেছে যে সে আমার বাচ্চাকে নিয়েও কথা বলে, কেন বলবে? ঠিক না।
আপু, গুঞ্জন রয়েছে যে শাহরিয়ার নাজিম জয় আপনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবেন, এটা একটা গুঞ্জন রয়েছে এবং গোপন তথ্যে
এটা গুঞ্জন রয়েছে যে আমি নিব লিগ্যাল অ্যাকশন, ও লিগ্যাল অ্যাকশন নেওয়ার কে? ও আমাকে অপমান করেছে, ও আমাকে বাজে বাজে কথা বলেছে, এটা তো আমার নেওয়া উচিত। আমি নিব কি নিব না বা নিয়েছি কিনা সেটাও তো আপনারা জানেন না, ঠিক আছে? বিষয়টা কিন্তু ওখানেই।
সে
যদি স্টপ হয়ে যায় তাহলে আমি ব্যাপারটা স্টপ করবো, আর স্টপ যদি না হয় তাহলে ব্যাপারটা অনেক দূরে যাবে। কারণ সে কিন্তু এখানে দোষী, সে সবাইকে বাজে বাজে প্রশ্ন করেছে, আমাকেও করেছে। সো সে আমি নিই বা সে নে, যেই নিবে ও কিন্তু ফেসে যাবে, এটা কিন্তু সত্য কথা, কারণ প্রতিটা মানুষ তারপরে কিন্তু খেপা আছে।
আপু, উনি আমেরিকায় যাওয়ার আগে যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে কিন্তু আপনার কমেন্ট আমি দেখেছি, আমরা দেখেছি। অনেকেই বলছেন যে শাহরিয়ার নাজিম জয় এবং আপনি দুজনে মিলে এটা যৌথ প্রযোজনায় এই ঘটনাটা ঘটাচ্ছেন এবং দুজনেই ভাইরাল হওয়ার ধান্দা।
না না না, আমি কেন স্ট্যাটাস করেছি, কারণ হচ্ছে সে আমাকে নিয়ে বারবার বলছে, আবার সে লিখছে যে আমি লায়ার, আবার সে লিখছে আমি এইগুলো, তাই আমি একটু আমার হাসি লাগলো, এজন্য আমি একটা কমেন্ট করেছি তাকে নিয়ে। এই আমার মজা লাগতেছে যে সে নিজের এখন আবার লাইমলাইটে নাম আসার জন্য সেগুলো করছে।
আপু, আপনি কয়েকজন মডেল এবং ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের নাম বলছেন, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন যাবে, তাদের নামটা প্রকাশ করবেন কিনা?
নাম বলি নাই আমি। না, এখন নাম প্রকাশ করব না, আগে তাদের ব্যাপারে লিগ্যাল অ্যাকশন রেডি হয়েছে হোক, ফোন দিবে, যেখান থেকে ফোন দেওয়ার আমার লয়ার ফোন করবে সবাইকে।
সেই লিস্টে কি তমা মির্জা থাকবে? তমা মির্জা
আমি কোনো আর্টিস্টের নাম বলতে চাই না। তমা আপু দেখেন আমার বার্থডেতে কিন্তু অনেকবার এসেছে, আমি কিন্তু কমেন্ট করেছি সেদিন 2016-17 সালে, সরি 2019 সালে আমার বার্থডেতে আসে, তার সাথে আমার খুব ভালো রিলেশন, that's the thing. আমি কেন ওনার নামে করবো? ওয়েট, উনি লিখেছে সেটা তো উনি জয় ভাইয়াকে নিয়ে
উনিও লিখেছে আপনার,
উত্তরটা দিয়ে দাও না।
আপু, সাকিব ভাইয়ের সাথে আপনার বিয়ে হবে এটা নিয়ে কোনো আলোচনাই হয়নি পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে, তাহলে কেন মিডিয়ার সামনে আপনি এটা নিয়ে কথা বলেছেন?
আপনি কি জানেন আলোচনা হয়নি আমার সাথে? How you know? আপনি কি পরিবারে গিয়েছিলেন?
না, আপনি যেহেতু বলছেন না আমাদেরকে।
আমি বলছি না, আমি তো বলি নাই কিছু। আপনি কি জানেন আসলে?
আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে উনি আপনার বড় ভাই, বন্ধু এবং পারিবারিক।
বড় ভাই না, সে তো আমার অনেক senior, minimum 25 years senior হবে।
তাহলে কি আমরা বিয়ে হচ্ছে এরকম।
হাজবেন্ডের আগে হাজবেন্ড তো পরের ইস্যু, সে বড় ভাই না, আশ্চর্য, সে আমার সিনিয়র আর্টিস্ট না।
আপু, বিষয়টা হচ্ছে এখন যে কথাটা উঠলো এটা নিয়ে আরেকটা গুঞ্জন উঠবে, আবার কাদা ছোড়াছুড়ি হবে। আসলে আপনি চাচ্ছেনটা কি একটু স্পেসিফিক ভাবে বলেন, আমি এটা চাচ্ছি।
আমি চাচ্ছি কি ভাই, আমি বলবো, বললাম তো, আমি চাচ্ছি কি, আমি কিছু চাওয়ার তো কিছু না, আমি চাচ্ছি যে আমাকে নিয়ে, সাকিবকে নিয়ে যে বাজে কথাগুলো বলা হচ্ছে, কাইন্ডলি সে বাজে ক্যাপশনটা আপনারা দিবেন না কাইন্ডলি।
সেটার উৎস
কিন্তু আপনি নিজে
আপু, সেটার উৎস এই যে বাজে ক্যাপশন দেবেন না, সেটার উৎস তো আপনি নিজেই তৈরি করে দিচ্ছেন।
না, আমি কি বলেছি যে সে এডুকেটেড না? আপনারা কেন লিখবেন?
আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি কি আসলে সাংবাদিকদের?
আজকে প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি হচ্ছে সাকিবের যারা ভক্ত ছিল, আপনারা ছিলেন, টোটালি সাকিব ভাইয়ের যে ইস্যুসটা এখানে আমি মানে ক্লোজ করতে চাই।
নতুন কিছু তো আসলো না আপু।
নতুন কিছু আসলো না, কই আসলো না?
আমরা তো সেই অবস্থায় পড়ে আছি, সেইখানেই আছে, শুধু একেবারে
কি চাচ্ছেন
আপু, এক মিনিট, আমার প্রশ্ন হলো যে যেহেতু কয়েকদিন যাবৎ বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল,
ফলাফল সেইটাই।
কি চাচ্ছেন?
মিষ্টি আপু, মিষ্টি আপু।
খুব স্যাড।